বিসমিল্লাহির রহমানির রহিম। আলোকিত সমাজ বিনির্মাণের প্রত্যয় নিয়ে আমরা উসাইল দক্ষিণ গোবিন্দপুর লক্ষ্মীপুর সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমরা প্রবাসীদের আর্থিক সহযোগিতায়, আমাদের গ্রামবাসী তিন গ্রামের সহযোগিতায় আমরা উসাইল দক্ষিণ গোবিন্দপুর লক্ষ্মীপুর রাস্তায় লাইটিংয়ের মানে কাজ সমাপ্ত করেছি। আজকের এই সমাপ্তের শুভ উদ্বোধন হবে। আজকের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করার জন্য আমাদের এলাকার বয়োজ্যেষ্ঠ মুরব্বী জনাব আব্দুল মন্নানকে সভাপতির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন কুলাউড়া সাংবাদিক সমিতির সাবেক সভাপতি, দৈনিক দিনকালের স্টাফ রিপোর্টার আমাদের প্রিয় বড় ভাই জনাব আব্দুল মুক্তাদির সাহেবকে
এখানে এসে কথা বলার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। প্রবাসী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক দুই কিলোমিটার সড়কবাতি স্থাপনের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বয়োবৃদ্ধ মুরব্বী, আমার নানা, প্রিয় সঞ্চালক, আমার খালাতো ভাই জাকির, আমার ডান পাশে আমার চাচা এই এলাকার সমাজসেবক আব্দুল শহীদ সহ এখানে শিক্ষক, সমাজসেবক, সমাজের দায়িত্বশীল অনেকেই রয়েছেন। আর আমার কাছে আজকে একটি আনন্দের দিন, কারণ এখানে আমার বাবার গোষ্ঠী এবং মায়ের গোষ্ঠীর মানুষ সবাই উপস্থিত। সত্যি আমি আনন্দিত। দশে মিলি করি কাজ, হারি জিতি নাই লাজ। দশজন চাইলে অনেক কিছু করা যায়। আজকে উসাইল গোবিন্দপুর লক্ষ্মীপুর এলাকায় আমাদের রেমিটেন্স যোদ্ধারা যে দুই কিলোমিটার এলাকায় পাঁচচল্লিশটি লাইট স্থাপন করলো, এটা কিন্তু খুব সোজা বিষয় নয়। এটা স্থাপন করেই শেষ হবে না, এটা মেরামত করতে হবে। এবং আমাদের রেমিটেন্স যোদ্ধারা ইতিমধ্যে কাদিপুর ইউনিয়নে তারা যেভাবে ইউনিয়নটাকে আলোকিত করতে কাজ করছে, আমি কুলাউড়ায় কর্মরত সংবাদকর্মীদের পক্ষ থেকে তাদের প্রতি অভিনন্দন, কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, এই এলাকা এক সময় বসবাস অনুপযোগী ছিল।
বকশিমইলের সাথে নৌকাই ছিল যাদের সম্বল, আজ আর নৌকার প্রয়োজন পড়ে না। সমাজে আমাদের প্রতিনিধি নির্বাচনে আমরা যদি যোগ্য মানুষকে প্রতিনিধি নির্বাচন করতে পারি আর সঠিক পরিকল্পনা হয়, তাহলে একটি ইউনিয়ন, একটি এলাকা সম্মানিত হয়, ডেভেলপ হয়, পরিকল্পনা ভালো হয়। তাই আগামী দিনে আমরা যে যে দলেরই হই না কেন, যার দ্বারা আমাদের এলাকার উন্নয়ন হবে, যিনি আমাদেরকে মূল্যায়ন করবেন, আমাদের কথা পরিকল্পনা করবেন, তাকে আমরা নির্বাচিত করব। আর বিশেষ করে এইখানে আমার মামু শওকত মামু, আমার খালাতো ভাই জাকির এবং আমার মামারা আছেন। আমি এখানে এসেছি কাকতালীয়ভাবে। আমি আমার ভাইদেরকে অনুরোধ করব, এই এলাকা আলোয় আলোকিত হয়েছে, তোমরা এর পাশাপাশি পুরো এলাকাটা যদি সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসতে পারো, তখনই আমরা চিরদিনের জন্য সুখী হয়ে যাব। কারণ প্রাথমিক পর্যায়ে এই এলাকায় দশটি ক্যামেরা স্থাপন করা হোক, আর আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ক্যামেরা স্থাপনের সময় এটা আমার আত্মীয় বাড়ি হিসাবে আমি একটা সহযোগিতা ইনশাআল্লাহ করব। কারণ আপনারা জানেন, আমি একটি ফাউন্ডেশনের বাংলাদেশের পরিচালক হিসাবে দায়িত্ব পালন করছি। এই ফাউন্ডেশনের নাম হচ্ছে রাশিদ আলী ফাউন্ডেশন। এটির চেয়ারম্যান হচ্ছেন আলহাজ সৈয়দ জুবায়ের আলী। আমি ইচ্ছা করলে, আমি চাইলে উনি আমাকে খালি হাতে ফিরাবেন না। তো এটি পরিকল্পনা করলে আমি জাকির এবং সৈকত মামুর সাথে কথা বলে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং রাশিদ আলী ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি অ্যামাউন্ট ইনশাআল্লাহ আমার নিজের এলাকার জন্য আমি দিব। আর এই সিসি ক্যামেরার আওতায় যদি এই এলাকাটি সড়ক বাতির পাশাপাশি চলে আসে, আমরা নিজ নিরাপত্তার আওতায় চলে আসব। এখানে কেউ অপরাধ করতে পারবে না, চুরি ডাকাতি সংগঠিত করতে পারবে না। পরিশেষে আমি আমার কথা আর বাড়াবো না। আমাদের সেই রেমিটেন্স যোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা মোবারকবাদ জানাচ্ছি এবং এখানে যারা উপস্থিত রয়েছেন সকলের প্রতি আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে সম্মান প্রদর্শন করে আমি আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উসাইল দক্ষিণ গোবিন্দপুর এবং লক্ষ্মীপুর গ্রামের প্রবাসী কর্তৃক আয়োজিত আমাদের এলাকার দুই কিলোমিটার লাইটিং প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে।
উসাইল দক্ষিণ গোবিন্দপুর ও লক্ষ্মীপুর গ্রাম প্রবাসী ও এলাকাবাসীর উদ্যোগে দুই কিলোমিটার ব্যাপী রাস্তার স্থাপিত সড়কবাতি উদ্বোধন।
আসসালামু আলাইকুম, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি, আমরা আজকে অত্যন্ত একটি আনন্দঘন পরিবেশে, একটা উৎসবমুখর পরিবেশে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা গত আঠারো জুলাই আমাদের এই লাইটিং কাজের ভিত্তিপ্রস্তর আমরা স্থাপন করেছিলাম এলাকার মুরব্বিয়ানদের দোয়া এবং সহযোগিতা নিয়ে। তার আগে এই প্রকল্প নিয়ে যদি আমি সংক্ষিপ্ত একটি কথা না বললেই নয়, যিনি এই প্রকল্পের মূল স্বপ্নদ্রষ্টা আমাদের লন্ডন প্রবাসী আমার রনি ভাই রনি আহমদ, তিনি আমার সাথে যোগাযোগ করেছিলেন এবং তার পূর্বে যেহেতু এখানে আলোচনা এসেছে আমার বন্ধুবর রুবেল আহমদ, তিনি আমাদের পার্শ্ববর্তী গ্রাম উনার গ্রামে এটা নিয়ে প্রচুর কাজ করেছেন। সেই সুবাদে রনির সাথে আলাপ হয়েছে, রনি আমার সাথে আলাপ করেছেন। আমরা প্রথমে চাইছিলাম যে এত ছোট্ট পরিসরে পরীক্ষামূলকভাবে একটু শুরু করি। যখন আমরা সেটা আমাদের প্রবাসীদের নিয়ে আমরা একটা গ্রুপ করলাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ করলাম, খোলার পরে সকলের এত বেশি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ যে আমরা এখনো বলতে পারতেছি না যে আমাদের এই কাজের শেষ সীমাটুকু কতটুকু। আমরা ইতিপূর্বে দুই লক্ষ টাকার মতো আমাদের খরচ হয়ে গেছে। এই টাকার প্রতি যারা বিশেষভাবে প্রবাসীরা স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা এলাকাবাসীর পক্ষ থেকে তাদেরকে আমরা মুবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে গত দুই দিন আগে আমাদের রানিং খরচ যেটা আমরা ক্লোজ করেছিলাম, এই ক্লোজে সর্বশেষ আমাদের ত্রিশ হাজার টাকা ঘাটতি ছিল। এই ত্রিশ হাজার টাকা আমাদের প্রবাসীবৃন্দ, আমার জাকির মামু দশ হাজার টাকা, জাকির হোসেন জমশিদ ভাই দশ হাজার টাকা, আকুল ভাই পাঁচ হাজার টাকা, আরো অনেকে নিয়েছেন। আর এই কাজের যত মজুরি এসেছে ইলেকট্রিক কাজের এবং এই খুঁটি স্থাপন করতে গিয়ে আমাদের যে মজুরি এসেছে, সম্পূর্ণ মজুরি আমাদেরকে দান করেছেন আমাদের এই লন্ডন প্রবাসী যিনি সর্বপ্রথম এই কাজটি শুরু করার জন্য বলেছিলেন আমাদের প্রিয় রনি আহমদ, এবং ওনার বড় ভাই, আমাদেরও বড় ভাই শামীম আহমদ, তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন এবং ইতিপূর্বে একটা পেমেন্টও তিনি দিয়েছেন যে আমাদের এই কারেন্ট বিল তিনি আল্লাহ যতদিন ওনাকে সুস্থ সবল রাখবেন, রুজি রোজগারের মধ্যে রাখবেন, তিনি আমাদেরকে দিয়ে সহযোগিতা করবেন। এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওনা। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে ওনাকে এবং ওনার পরিবারকে আমরা ধন্যবাদ জানাই। আজকে আপনারা অনেকেই আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন, আমাদের মুরব্বিয়ানে কেরাম, আমার মুক্তদির মামু শত ব্যস্ততার মধ্যে এসেছেন এবং আমরা প্রত্যেককেই আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আর যারা টাকা দিয়েছেন তাদের প্রতি তো আমরা কৃতজ্ঞ। এলাকার সমস্ত মানুষের ছোট থেকে বড় আমাদের বিভিন্ন ধর্মে বর্ণের মানুষ আমরা এই এলাকায় বসবাস করি, সকলের একটা একাত্মতা যে আমাদের এই গ্রামের ইতিহাসে হয়তো এইরকম স্বতঃস্ফূর্ত এত বড় কোনো প্রকল্প আর ইতিপূর্বে আমরা বাস্তবায়ন করি নাই, কিন্তু এটা করার মাধ্যমে আমাদের আরো উৎসাহ বেড়েছে, আমরা আরো বড় কিছু করার জন্য স্বপ্ন দেখেছি। এক দ্বিতীয় কথা হলো, আমরা যতটুকু লাইটিং করেছি সেটা আমাদের শেষ সীমা নয়, কারণ আমাদের এলাকার আরো প্রধান প্রধান সড়ক রয়েছে, আরো সামনে দিয়ে অগ্রসর হওয়ার মতো আমাদের সুযোগ রয়েছে। অনেকের প্রশ্ন আসতে পারে যে আমরা কতটুকু পর্যন্ত কাজ করব।
আমরা আপনাদেরকে আশ্বাস দিতে চাই, আমাদের প্রবাসীদের আশ্বাসের ভিত্তিতে আমাদের অত্র এলাকার সকল রাস্তাগুলা আমরা অবশ্যই সেখানে তাদের সহযোগিতায় আমাদের পরিশ্রমে আমরা সেগুলা সম্পন্ন করব। এবং এই কাজগুলা করতে গিয়ে আমাদের মধ্যে ভুল হতেই পারে, আপনারা সদা সর্বদা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আগামীতে কোথায় আমাদের কোনো ইমপ্রুভ করার প্রয়োজন আছে সেগুলো আপনারা দেখবেন। আমাদের আর্থিক যে খরচের বিষয়গুলো আছে সেটা আমরা উপস্থাপন করব এবং যে কোনো সময় যারা এখানে দাতা সদস্য আছেন প্রত্যেকেই আপনাদের এই টাকাগুলা কোন কোন খাতে ব্যয় হচ্ছে, অতিরিক্ত খরচ হচ্ছে কি না হচ্ছে সেটা অবশ্যই আপনাদের অধিকার আছে। আপনারা যে কোনো সময় আমাদেরকে সেটা প্রশ্ন করতে পারবেন, আমরা সেটা আপনাদেরকে জবাব দিব। আর আমাদের লাইটিং এর মধ্যে কোনো কোনো জায়গায় আমাদের দীর্ঘ খুঁটির গ্যাপের কারণে আমাদের মধ্যখানে কিছু কিছু দেখা যায় যে অন্ধকার রয়েছে, সেটা আমরা চাইলেই এই মুহূর্তে শেষ করতে পারি না। এজন্যই যে একটা খুঁটি স্থাপন করতে ছয় থেকে আট হাজার টাকার প্রয়োজন হয়, অতিরিক্ত আরো তারের প্রয়োজন হয়। এজন্য আমরা বেসিক্যালি শুরু করেছি যত দ্রুত আমাদের এলাকার শেষ সীমায় পৌঁছানো যায় সেটা আমরা চেষ্টা করেছি। মধ্যখানে যে গ্যাপগুলো রয়েছে আমরা ইনশাল্লাহ আজকের পর থেকে এগুলো আমরা ইমপ্রুভ করার চেষ্টা করব। আপনারা পরামর্শ দিবেন, আপনাদের সহযোগিতায় আমরা এতটুকু আসতে পেরেছি। সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানিয়ে আজকে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
কৃতজ্ঞতা জানাই সকল প্রবাসীকে, অত্র এলাকার প্রবাসী। এই প্রবাসীরাই আমাদের দেশকে এখনও বাঁচিয়ে রাখছেন এবং আমাদেরকেও বাঁচিয়ে রাখছেন। তাদেরকে আমার পক্ষ থেকে স্যালুট জানিয়ে এবং এই দীর্ঘ দুই কিলোমিটার রাস্তায় তাদের সম্পূর্ণ অবদান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকের এই মহৎ কামর যে যেটা আমরা আমরা বক্তব্য দেওয়ার অভ্যাস নাই, তবে তার বাদেও এই যে প্রবাসী যারা আছে তার কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ।
সভাপতির অনুমতি সাপেক্ষে আজকের উদ্বোধনী কাজ এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আপনারা আমাদের কিছু আপ্যায়নের ব্যবস্থা আছে, আপনারা কেউ যাবেন না, আমাদের সংক্ষিপ্ত আপ্যায়ন গ্রহণ করে যাওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।